পড়াশোনা করি দোস্ত, আমি ক্যাটাগরি হিসাব করে দেখছি বাংলাদেশ তো জান্নাতে যাবেই, তোমরা যা সওয়াব কামাই করতেছো তাতে আমরাও কিছু লোক এখান থেকে যোগ হয়ে যাব। তো এই সেন্স যার মধ্যে ঢুকাই দেয়, আমি এই কথা বলি কেন, এগুলো আপনারাও দেখেন ইউনিভার্সিটিতে এখানে এমন অনেকে আছেন, রোজা ইফতার করার জন্য সে তার গার্লফ্রেন্ডকে ডেকে নিয়ে আসেন, আসে না? দেখেন নাই কেউ? এটা খালি আমি দেখছি, এটা কেউ দেখেন না, একজনও সাক্ষী নাই এখানে। তাহলে এই তো রোজাদার আমাদের। আমি সব রোজাদারকে কেন্দ্র করে এটা বলছি না, আমাদের উপলব্ধিটা বলছি। রোজা কি চায় আর আমি কি করছি। আমরা ক্যাফেটেরিয়াতে প্রোগ্রাম করব, গিয়ে শুনি যে এখানে সব বুকিং টেবিল। কি হয়েছে? বলছে যে ভাই এখানে সব মানে ডাবল ডাবল মানে বুকিং হয়ে গেছে। আমি বললাম ভাই আমাদের একটু ইফতার মাহফিল। মাসুদ সরি আমরা আজকে দিতে পারবো না। এবং পাশে আমরা ইফতার করতেছি, ওখানে গিয়ে দেখতেছি যে ওখানে আমি যারা করতেছে ওনাকে একবার আমি তাকাইলে আমার ইফতার হয়ে যাবে, শুধু ঠিকঠাক মতো যদি একবার তাকাই তাহলে আমার ইফতার হয়ে যাবে, আমার রোজা রাখা লাগবে না। অথচ তারা ইফতার করার জন্য বসে আছে। এবং ইফতার করার জন্য আমার বন্ধু বান্ধবরা বলতো যে সারাদিন সিগারেট খাই না, ইফতারের পর তো অন্তত 2-3টা না খাইলে তো কাজা আদায়। ভাই এরকম রোজা আপনি যতদিন রাখেন, আমি যতদিন রাখি, এখন দোষ কি শুধু ওনার? আমার জায়গাটা আমাকে কি হিসাব করতে হবে? আমি এক্সাম্পলটা দিয়েছি শুধু তাদেরকে দোষারোপ করার জন্য না, আমার মধ্যে এরকম অসংখ্য ত্রুটি নিয়েই আমি কিন্তু সে সিগারেট খাওয়াটাকে জায়েজ করে নিয়ে ওটাকে সে বলছে যে ভাই সারাদিন খাইলাম না, আল্লাহ এটা মাফ করবেন, ওই জন্যই তো এখন খাচ্ছি যে আল্লাহ এটা কি করে দেবেন, মাফ করে দেবেন। আমারও বদ মেজাজ আছে, আমি ফিল করি যে আমারটা আমি বললাম আপনাকে যে আমার একটা বদ মেজাজ আছে, আমি এটাকে কন্ট্রোল করতে না পেরে আমি বলি যে ভাই টুকটাক পুরুষের যদি মেজাজ নাই থাকে তাহলে তো পুরুষের মধ্যেই। রমাদানের একটা গুরুত্বপূর্ণ দিক যে আপনি কি চান এটাকে হত্যা করা। এখন পানি খাওয়া প্রয়োজন, এটা হালাল, এটা হালাল ছিল তো, কিন্তু এখন এটা হারাম, আপনি এটা খাবেন না। আপনার হালাল স্ত্রী থাকলেও আপনি এখন মিলিত হবেন না। কেন হবেন না? আল্লাহ এটা করেছেন, আল্লাহ চেয়েছেন আপনার কাছে। 5 মিনিট আগেও করবেন না, 5 সেকেন্ড আগেও করবেন, এটা টাইমের ব্যাপার না, এটা খাওয়া না খাওয়ার প্রশ্ন না। প্রশ্ন হলো, এটা আমি অনেক সময় বলি, এটা বলে শেষ করে দিচ্ছি। ধরেন আজকে আপনার একটা ক্ষুধা কম লাগছে, এখন আপনি মনে করলেন যে যেহেতু আজকে 6টা 4-এ বা 6টা 2-এ ইফতার, আমি আজকে 6টা 2 ইফতার করবো না, আমি আরো আধা ঘন্টা থাইকে একটু বেশি সওয়াব অর্জন করতে চাই। তো বেশি সওয়াব হবে না কম সওয়াব হবে? বলে কম সওয়াব হবে। ব্যাংক ফাউন্ডেশনের সব বড় বড় কর্মকর্তা যদি এটা বলে কম সওয়াব হবে, রোজা নষ্ট হবে, এটা রোজা হবে না। কারণ সিস্টেমটা কি বলা হয়েছে দেখেন, ওখানে একটু প্রয়োজনে দেরি করে খাও মানে দেরি করে খাও, যত শেষ টাইমে খাইতে পারো, আপনার প্রতি ইনসাফ করেছে ইসলাম। এখানে যত তাড়াতাড়ি পারো, মানে টাইম হয়ে গেলে আর দেরি করা যাবে না। আপনি এটা বলবেন না যে না আমি আজকে যেহেতু একটু খিদা কম লাগছে আর শরীরটা ভালো লাগতেছে, আমি এটা সব বেশি অর্জনের লক্ষ্যে আজকে আমি আধা ঘন্টা বেশি সময় থাকতে চাই। তার মানে আপনার ইচ্ছার উপরে এটা ডিপেন্ড করছে না, এটা সময়ের উপরে ডিপেন্ড করছে না, ডিপেন্ড করছে অর্ডারের উপরে, ডিসিশনটা বানানোর উপরে। আপনি সিদ্ধান্তটা মানছেন কিনা, আপনি এটা মানতে পারেন কিনা যে এখন করতে হবে, এইটা মানতে পারার উপরে হযরত আদম আলাইহিস সালাম, এটা মানতে না পারার উপরে ইবাদতের উপর ভিত্তি করে এটা ডিপেন্ড করে নাই, ডিপেন্ড করেছে ডিসিশন মানা না মানার উপরে। সুতরাং এখানে যারা আছেন, আমি মনে করি যে ইসলাম মানার জন্য যারা যত বেশি প্রতিযোগী এগিয়ে থাকে, এই সমাজ এবং রাষ্ট্রের নিয়ম যদি আল্লাহর দ্বীনের, আল্লাহর নির্দেশের, কোরআন সুন্নাহর বিরুদ্ধে না যায়, তাহলে ওই নির্দেশটা মানার ক্ষেত্রে তো আমার চেয়ে আর বেশি কিছু কেউ এগিয়ে থাকার কথা না। আজকে বাংলাদেশ জামাত ইসলামী কিনে দেশের মানুষ যে একটা ভালোবাসা, একটা ভ্রাতৃত্ববোধ, একটা সুশাসন, গুড গভর্নেন্সের স্বপ্ন দেখছে, এই স্বপ্নটা হঠাৎ একদিনে, হঠাৎ 2024 সালের জুলাই আগস্টের এই 2 মাসে এটা তৈরি হয়ে যায় নাই। এটাই আপনাদের মতো মানুষরাই, আপনাদের মতো এই অফিসাররাই, আপনাদের মতো এই সুন্দর সুন্দর প্রতিষ্ঠানগুলো এই দেশের 18 কোটি মানুষের উপরে প্রভাব তৈরি করেছে। সুতরাং সেই জায়গাটা আপনাকে লাইবিলিটি নিতে হবে যে এখানকার কোনো মানুষ যেন আহত না হয়, এখানে কেউ যেন হতাশ না হয়। লিফটে নামতে নামতে একজন লোক যদি আমাকে বরদোয়া করে, একজন লোক যদি বরদোয়া করে, কয় যে ভাই এটা তো আগে জামাতের প্রতিষ্ঠান ছিল, এখন মনে হয় না। আমি বললাম কেন? কয় যে ব্যবহার আর ভাল লাগতেছে না। আমি বললাম ভাই আগেও জামাতের ছিল না, এখনও নাই। কয় যে না, আপনি বললেও হবে না মাসুদ, আমরা জানি সব। এই যে জানে সে, এই যে তার মধ্যে একটা উপলব্ধি, বিগত 15 বছর যখন আমরা আপনারা কেউ এই সমস্ত প্রতিষ্ঠান থেকে সেবা নিতে পারি নাই বা আমাদের সাধারণ মানুষ নিতে পারে নাই, তখন আমরা তাদেরকে বলতাম যে ভাই অমুক জায়গায় যান, আমরা তো ওখানে এখন যাইতে পারি না, একটু অসুবিধা, অমুক জায়গায় যান। যাতে যাইতেও না পারেন আপনি একটু ফোন করে দেন। কেন? বলছে ওখানে শুধুমাত্র সেবা পাওয়া যায় না, ওখানে আল্লাহর রহমতও পাওয়া যায়। এই চিন্তাটা যে সাধারণ মানুষটা করে, আপনার সেই চিন্তার প্রতি আমাদের শ্রদ্ধা, সম্মান, দায়িত্ববোধ আমাদের আছে না নেই? আছে। যাদের আছে তারা এখানে বসে আছেন। এই দায়িত্ববোধের চেতনাটা ডেভেলপ করে পবিত্র রমাদান, সিয়াম আমাদেরকে জাগ্রত করে দেয় যে তোমার এই রমাদান তোমাকে আত্মসচেতন মানুষ হিসাবে তৈরি করে।